বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনাদের সকলকে স্বাগতম জানাই দৈনিক পত্রপত্রিকার ডকুমেন্টারি সিরিজের আজকের বিশেষ পর্বে। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব ৩২২ বছরের পুরনো একটি স্থাপত্য নিদর্শনের কাছে, যা শুধু ইট আর টেরাকোটার স্থাপনা নয়, বরং ইতিহাসের পাতায় লেখা এক রাজকীয় গল্প। ৩২২ বছরের পুরনো চাঁচড়া শিব মন্দির, ইতিহাস, স্থাপত্য ও সংস্কৃতি। যশোর Chanchra Shiva temple documentary. আমরা আজ দেখব চাঁচড়া শিব মন্দির। সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। যশোর শহরের প্রাণকেন্দ্র ভৈরব চত্বর থেকে মাত্র ৪ কিলোমিটার পশ্চিমে যশোর বেনাপোল মহাসড়কের ধারে অবস্থিত একটি ছোট গ্রাম, তার নাম হলো চাঁচড়া। এই চাঁচড়াতেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে চাঁচড়া শিব মন্দির, যার বয়স আজ ৩২২ বছর। আমরা যখন চাঁচড়া শিব মন্দিরে গেলাম তখন মূল ফটক ছিল বন্ধ, তবে স্থানীয় ছেলেরা খেলার মাঠ হিসেবে ব্যবহার করছিল মন্দির চত্বর। আমরাও সেই পথ ধরে প্রবেশ করলাম। বিকেলের পড়ন্ত আলোয় মন্দিরের সামনে বসে ইতিহাস ছুঁয়ে দেখার চেষ্টা করছিলাম। চাঁচড়া শিব মন্দির নির্মিত হয়েছে প্রাচীন বাংলার আটচালা স্থাপত্য রীতিতে। আয়তকার গর্ভগৃহের উপরে আছে চৌচালা ছাদ, আর সেই ছাদের উপরে রয়েছে আরেকটি ছোট চৌচালা ছাদ, যা এটিকে আটচালা মন্দিরে পরিণত করেছে। সামনের দিকে রয়েছে তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার, আর পূর্ব দিকে রয়েছে আরও একটি খিলান পথ। মোট চারটি প্রবেশপথ রয়েছে এই মন্দিরে। মন্দিরের সামনের দেওয়ালে খোদাই করা রয়েছে একটি শিলালিপি, যা সংস্কৃত ভাষায় লেখা, যাতে লেখা রয়েছে সাকেনাক শশাঙ্কস্বরে প্রসাদ উত্তম শ্রী মনোহর রায়ের নির্মায়ে পিনাকিনে শুভমস্ত শকাব্দ 1618। এই শকাব্দ অনুযায়ী নির্মাণকাল 1696 খ্রিস্টাব্দ। এই মন্দিরটি নির্মাণ করেছিলেন চাঁচড়া রাজবংশের ষষ্ঠ পুরুষ রাজা মনোহর রায়। তিনি ছিলেন চাঁচড়া জমিদারির প্রতিষ্ঠাতা। তার শাসনামলে অনেকেই কর দিতে পারতেন না, তাদের হয়ে রাজা নিজ খরচে সরকারে টাকা পাঠাতেন, আবার কখনো জমিও দখল করে নিতেন। তিনি যেমন শাসক ছিলেন, তেমনই ছিলেন ধর্মভীরু।
নিজের প্রাসাদের পাশে গড়ে তুলেছিলেন এই শিব মন্দির। সঙ্গে খনন করেছিলেন একটি বিশাল দিঘি, যা আজও পরিচিত শিব দিঘি নামে। আজও প্রতি অমাবস্যা ও পূর্ণিমায় এখানে ধর্মীয় অনুষ্ঠান হয়। শিবরাত্রি, দোল উৎসব, লোকনাথ বাবার পাদুকা উৎসব, এসব উপলক্ষে দূর দূরান্ত থেকে আসেন ভক্ত ও দর্শনার্থীরা। কোনো এক সন্ধ্যায় আপনি যদি যান এই মন্দিরে, তাহলে টের পাবেন অতীত এখনও জীবন্ত। 2008 সালে খুলনা প্রত্নতত্ত্ব অধিদপ্তর ইউনেস্কোর প্রত্নতাত্ত্বিক কোড অনুসরণ করে এই মন্দিরটি সংরক্ষণ করে। বিখ্যাত ঐতিহাসিক সতীশচন্দ্র মিত্র তার 1914 সালে কলকাতা থেকে প্রকাশিত যশোর খুলনার ইতিহাস গ্রন্থে এই মন্দিরের বিস্তারিত বর্ণনা দিয়েছেন। তিনি বলেছিলেন, চাঁচড়া রাজবংশের গৌরবময় প্রতীক হল এই শিব মন্দির। একজন স্থানীয় নারী আমাদের জানালেন, এখানে আজও নিয়মিত পূজা হয়। মন্দিরের অলঙ্করণে রয়েছে এক অপূর্ব শিল্পশৈলী, যা আমাদের বাংলার স্থাপত্য ঐতিহ্যের অনন্য পরিচয় বহন করে। দৈর্ঘ্য 31 ফুট, প্রস্থে 27 ফুট এবং উচ্চতায় 35 ফুট। এই মন্দির সত্যি এক বিস্ময়। এই মন্দিরের দেয়াল জুড়ে রয়েছে অসাধারণ টেরাকোটার কাজ। খোদাই করা রয়েছে দেবদেবীর চিত্র, ফুল, লতাপাতা ও নানা প্রতীক। টেরাকোটাগুলোর মধ্যে 8 ধরনের নকশা লক্ষ্য করা যায়। তার মধ্যে দুটো এতটাই সূক্ষ্ম যে চোখ না লাগিয়ে বোঝা যায়। চাঁচড়া শিব মন্দির এটি শুধু একটি প্রাচীন মন্দির নয়, এটি বাংলার এক সময়ের রাজশক্তি, স্থাপত্য ও শিল্প ও সংস্কৃতির সম্মিলনী দলিল। যারা যশোর আসবেন অন্তত একবার দেখে যাবেন এই মন্দির, কারণ ইতিহাস আমাদের শিকড়, আর শিকড়কে জানা মানেই নিজের অস্তিত্বকে চেনা।
ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, মতামত জানান। আর এমন ঐতিহাসিক ভ্রমণ ও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন প্রেস করে রাখুন যেন পরবর্তী ভিডিও মিস না হয়।
পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে চাঁচড়া শিব মন্দির যশোর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।